ভাই, বাটপারি তো একটা লিমিট থাকে, ঠিক না? এত বাটপারি করলে কিভাবে কি হবে? এটা বুঝতে পারতেছি না। আপনাদের একটা ঘটনা বলি। আ রিসেন্টলি আমাদের একজন কাস্টমার আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিছে। আ তিনি অন্য একটা পেজ থেকে অর্ডার করতে চাইছিল। আপনাদের দেখাই, ঠিক আছে? তিনি মূলত আমাদের ফেসবুক পেজে নক দিছিল। তারপর হচ্ছে যে আ তাকে কনভার্ট করে আমরা ইমোতে নিয়ে আসছি। তো দেখা যায় যে অনেক ব্যবসায়ীরা আছে যারা রিয়েল ব্যবসায়ী না, আ অনেক পেজ খুলে রাখছে। দেখা যায় যে তারা কাস্টম তারা বিভিন্ন কাস্টমারদের আ টাকা অ্যাডভান্স দিতে বলে। অ্যাডভান্স দেওয়া নেওয়া- নেওয়াটা খারাপ না। বাট আপনি দেখেন ব্যাপারটা যেটা হচ্ছে ট্রাস্টেবিলিটি না। প্রোডাক্টের কোয়ালিটি ভালো না ভাই। ঠিক আছে? একটা কাস্টমার প্রোডাক্ট নিবো, তার তো ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট দিতে হইব, ঠিক না? তো তিনি দেখা যায় যে আরেক পেজ থেকে নিয়ে ফেলছিল প্রায়। তো এখানে আপনার কনভারসেশন দেখলে বুঝতে পারবেন তার সাথে আমার কি, কি কথা হইছিল। তো ওভারঅল হচ্ছে তিনি আ অন্য জায়গা থেকে না নিয়ে আমার কাছ থেকে প্রোডাক্ট নিছে। কারণ আমার প্রোডাক্টের কোয়ালিটি ভাই একদম টপ নচ ভাই। ঠিক আছে? এটা আমি বলব না। আপনারা যারা নেন তারা সবাই জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখতেই পারতেছেন আপনারা। তো তার সাথে আমার অনেক কনভারসেশন হয়। তিনি ফাইনালি হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্টটা নেয়। কারণ বুঝতেই পারতেছেন আমা- আ তিনি যেভাবে চাইছিলেন আমি ঠিক সেভাবে তাকে মেক করে দিছি। ঠিক আছে? আপনাদের দেখাই। আ দেখতে পাচ্ছেন ওভারঅল সবকিছু এখানে আছে। তো তিনি এটা অনলাইনে অর্ডার করছে। আ তিনি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করছে। তার পছন্দ মতো আমরা এটা কাস্টমাইজ করছি। তিনি যেভাবে চাইছেন ওভারঅল সবকিছু। ঠিক আছে? তো ওভারঅল আমাদের এই সোফাটা রেডি হয়ে গেছে। আম- আমরা তাকে ছবি দিছি এবং আপনারা দেখতে পারতেছেন কাঙ্ক্ষিত সেই সোফাটা। এটা মূলত টিউলিপ সোফা, ঠিক আছে? এটা খুবই মডার্ন এবং লাক্সারি লাগে আপনার বাসায় যখন সাজান বা অফিসে যখন সাজান। এটা দেখতে একটু লাক্সারি, খুবই চমৎকার একটা মডার্ন একটা লুক দেয়। আ এটা আমরা তার চাহিদা মতো বানাইছি। আপনাদেরকে ভাবলাম এটা দেখাই দেই যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে তেমন একটা কিছু বলি না আমরা। কারণ সবাই জানে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলা কিরকম। ঠিক আছে? তো দেখতেই পারতেছেন আ খুবই সুন্দর একটা কালার তিনি কাস্টমাইজ করছেন। বালিশগুলাও চমৎকার। তো মানে আর কিছু বলার নাই এই প্রোডাক্ট সম্পর্কে আমাদের। ঠিক আছে? আপনারা যারা নিতে চান তারা নিঃসন্দেহে নিতে পারেন। আর আমরা বলি না যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন। ঠিক আছে? আপনারা যারা চান যে কু- আপনার যে বাজেট আছে ওই বাজেট অনুসারে একটা সেরা একটা প্রোডাক্ট নিতে, আ লংজিভিটি বেশি হবে, তারা অটোমেটিক আমাদের কা- কাছে আসেন। আর যারা অন্য জায়গা থেকে নিচ্ছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে তাদের কাছ থেকে নেওয়ার ফলে তাদের প্রোডাক্টে বিভিন্ন ধরনের সমস্যা, অনেক ধরনের প্রবলেম হয়। ঠিক আছে? তো প্যারা নাই। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে ইজিলি খুব ইজিভাবে নিতে পারবেন সবকিছু। আমাদের প্রোডাক্টগুলা তো যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। কারণ এই জায়গায় মাধ্যমে আপনি ইজিলি খুব বাসায় বসে আপনি অর্ডার করতে পারবেন এবং আপনার বাসায় পৌঁছে যাবে আপনার প্রোডাক্ট। আপনি যেভাবে চান সেভাবে নিতে পারবেন। ঠিক আছে? এটা নিয়ে কোনো টেনশন বা প্যারার কিছু নাই। তো দেরি করছেন কেন? আজই অর্ডার করে ফেলুন ZinZi থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।